আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে এবং সকল প্রবাসী ভাই বোনদেরকে, যারা প্রতিনিয়ত দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন। অনেক অনেক ধন্যবাদ এবং সবসময় সাবস্ক্রাইব করেন, লাইক, শেয়ার করেন, অনেক অনেক ধন্যবাদ। আজকে যেখানটায় আছি দর্শক, লোকেশনটা জানিয়ে দিচ্ছি। লোকেশনটা হলো আমাদের শাকতলা। আমাদের শাকতলাতে অনেকেই জায়গা চাইছেন আমার কাছে। তো শাকতলার, হ্যাঁ, পরিবেশ খুব ভালো। আমি পরিবেশটা আগে দেখাই আপনাকে। দেখেন, এই যে কত সুন্দর রাস্তা, হাউজিং সিস্টেম রাস্তা, এই যে 15 ফিটের রাস্তা। রাস্তাগুলি আমি আগে দেখাই আপনাদেরকে। এই যে 15 ফিটের রাস্তা দেখেন, এই যে 15 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন। এই 15 ফিটের রাস্তা দিয়ে এসে এখানে ভিতরে এসে একটা টিন শেড বাড়ি আছে। এখানে আশেপাশে আছে। আসলে যে মালিকের যেহেতু রিকোয়েস্ট আছে সরাসরি না দেখানো, যেহেতু অনেকেই আইসা আসলে মালিকদেরকে বিরক্ত করে, ডিস্টার্ব করে, যার কারণে সরাসরি ভিডিওটা দেওয়া নিষেধ, যার কারণে আমরা আন্তরিকভাবে দুঃখিত, সরাসরি ভিডিওটা দিতে পারতেছি না। তবে আপনারা যখন আমাদেরকে কল করবেন, কল করলে আমরা সরাসরি এসে দেখিয়ে দেব এবং মালিকের সাথে বসিয়ে দেব। তো যারা এরকম রেডিমেড চাচ্ছেন যে যা ঝামেলা নাই, ভরাট করতে হবে না, রাস্তাঘাট কমপ্লিট আছে। এই দেখেন, এখানে আসলে রাস্তার কাজ চলমান, প্রত্যেকটা রাস্তায় কাজ চলমান, ড্রেন হয়ে গেছে প্রত্যেকটা। এখানে যতটুকু একটা শাখা রোড আছে, এটার মধ্যেও মনে করেন আপনার প্রাইভেট কার ঢোকার রাস্তা আছে। তো আসলে বাকিটা আর বলার অপেক্ষা রাখে না। 8-10 ফিটের নিচে কোনো রাস্তা নেই শাখা রোডগুলিও। তো এই যে বাড়িটার কথা উদ্দেশ্যে বলছি, এখানেই আছে আশেপাশে, আমি সরাসরি বলতেছি না, যদি আসেন দেখিয়ে দিব। 3 ঘন্টার প্লট আছে, তো 3 ঘন্টার প্লট, টিন শেড বাড়ি আছে, বর্তমানে গ্যাস নেই, টিন শেডের করা আছে বর্তমানে। প্রায় এমনি মোটর টোটর সব আছে, ভাড়া বর্তমানে রানিং, ভাড়া চলে, ভাড়া চলতেছে। তো এটার একটা প্যাকেজ প্রাইস আছে, প্যাকেজ প্রাইসটা বলে দিই। কাগজপত্র কোনো ঝামেলা নাই, সব কিছুই ঠিক আছে। প্যাকেজ প্রাইস 1 কোটি 20 লক্ষ, আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি দেখিয়ে দেব এবং বসিয়ে দেব মালিকের সাথে। আজ এখানেই ভিডিওটা শেষ করলাম। আমি আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।